manpower clearance card, এবং এটা 24শে মার্চ 2025-এ ইস্যুকৃত manpower card, যেটা গতকালকে ইস্যু হয়েছে। অনেকে বলছেন ভাই manpower card হচ্ছে না, manpower clearance issue হচ্ছে না, এজেন্সি বলছে সৌদির ম্যান পাওয়ার বন্ধ। এইরকম কনফিউশনে যারা আছেন তারা ভিডিওটা শেষ অবধি দেখেন, এবং যারা ভবিষ্যৎ দেশের বাইরে যাবেন আপনারাও দেখেন, ইনশাল্লাহ এখানে অনেক তথ্য পাবেন যেটা আপনার নিরাপদ মাইগ্রেন্টের ক্ষেত্রে হেল্প করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এখন মুখে মুখে একটা ম্যান পাওয়ার বললে আসলে একটু আমার মনে হয় যে পরিপূর্ণ হয় না। আপনাদেরকে ম্যান পাওয়ার প্রথমে চেক করে দেখাচ্ছি অনলাইনে, যদি আমার পিছনে কম্পিউটার আছে আমার মনে হয় যে প্রপারলি চেক করে দেখানোটাই ভালো হবে। আমি একটু চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা প্রথমে একটু যাবো হচ্ছে ম্যান পাওয়ার যারা চেক করতে চান আপনারা এই লিঙ্কে গিয়েও চেক করতে পারেন, amiprobashi.com। হ্যাঁ, amiprobashi.com যাবেন। যদিও আমার এটা নিয়ে আলাদা ভিডিও আছে, আপনারা সেটা ওটা দেখে নিতে পারেন। আমি আরেকবার বলে দিচ্ছি, amiprobashi.com যাবেন। এটা হচ্ছে আমাদের সাইয়াদ কামরান আলী ভাইয়ের ম্যান পাওয়ার। ফাইনালি কামরান ভাই ফ্লাই করতেছে, উনি অনেকদিন ধরে হচ্ছে ওয়েট করতেছিল। আমি গেলাম amiprobashi.com ওয়েবসাইটে। যাওয়ার পরে আমরা যেটা করব, দেখেন, ওকে, আমরা চলে যাব হচ্ছে ডাউনলোড কার্ডসে। ডাউনলোড কার্ডসে অনেকগুলো অপশন আছে, download clearance card, registration, ট্র্যাকের অ্যাপ্লিকেশন, ভেরিফাই বিএমইটি ক্লিয়ারেন্স। আমরা আপনাদেরকে এটা ভেরিফাই করে দেখাবো। প্রথমে আমরা ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ডে গেলাম, যার পর এখানে পাসপোর্ট নাম্বারটা দিবেন। খুবই সহজ ভাই, এটার জন্য তেমন প্যারা খাওয়ার কোনো অপশন নাই। আমার টিয়া পাখি চিৎকার করতেছে ভাই, এটা নিয়ে কেউ হচ্ছে যে মাইন্ড করেন না প্লিজ, অবুঝ প্রাণী। 1 3 আমরা দিলাম পাসপোর্ট নাম্বার, আমরা ক্যাপচা কোডটা দিয়ে দিব, ক্যাপচা ডান। দেখেন ম্যান পাওয়ারটা এখন আশা করি চলে আসবে ইনশাল্লাহ এখানে। এবং আপনি অবশ্যই আপনার ম্যান পাওয়ারটা ভেরিফাই করবেন যে ম্যান পাওয়ারটা দিলে এটা অথেন্টিক কিনা। তো আমরা এখানে 80% নিয়ে আসি, দেখেন ওনার ম্যান পাওয়ার কার্ডটা কিন্তু অলরেডি হয়ে গেছে এবং পাসপোর্ট নাম্বার চলে আসছে, ক্লিয়ারেন্স ডেট যেটা নাম, ক্লিয়ারেন্স আইডি নাম্বার এটাও চলে আসছে। আমরা এখন যেটা করব, কামরান ভাইয়ের ম্যান পাওয়ারটা একটু ভেরিফাই করতে চাই যে ম্যান পাওয়ারটা যে আমরা পেলাম এটা অথেন্টিক কিনা। তো আমরা আবার ব্যাকে যাচ্ছি, ডাউনলোড কার্ড অপশনে গিয়ে আপনি দেখেন ভেরিফাই বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড। আমরা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা ভেরিফাই করবো। এখানে পাসপোর্ট নাম্বারটা দিচ্ছি, পাসপোর্ট নাম্বার ক্যাপচা কোডটা দিয়ে দিব, ক্যাপচা কোডটা দিয়ে দিলাম। দেখেন প্রি ডিপার্চার মানে 3 দিনের ট্রেনিং উনি করছে, এটা ভেরিফাইড, বিএমইটি রেজিস্ট্রেশন এটা ভেরিফাইড, ব্লু টিক আছে, স্মার্ট কার্ড ভেরিফাইড, এই জিনিসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। দেখেন এই যে স্মার্ট কার্ড ভেরিফাইড। হ্যাঁ, এবং ক্লিয়ারেন্স আইডি এত, ভিসা নাম্বারটা এখানে চলে আসছে, বিএমইটি নাম্বার চলে আসছে, ক্লিয়ারেন্স ডেট চলে আসছে। আপনি কিন্তু ঘরে বসে আপনার যে ম্যান পাওয়ার, আপনার এজেন্সি বললো যে ম্যান পাওয়ার হয়ে গেছে, চেক করতে পারেন, পাশাপাশি ভেরিফাই করতে পারেন। এখন প্রশ্ন আপনাদের অনেকের হতে পারে যে ভাই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড বর্তমানে কয়দিন ইস্যু হচ্ছে বা ম্যান পাওয়ার হচ্ছে কিনা। ম্যান পাওয়ার না হলে তো এটা আমার হাতে থাকতো না, এটা I guess মোটামুটি আপনি ক্লিয়ার যে manpower clearance card issue হচ্ছে, এটা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই আসলে, যদি ওই ধরনের বড় কোনো গ্যাঞ্জাম না বাদে। আমি যদি আপনাদেরকে ইন এ নাটশেল বা সংক্ষেপে বলি, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড বন্ধ না, ইস্যু হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং সৌদির কোনো ম্যান পাওয়ার এখন অবধি আমার জানা মতো বন্ধ হয় নাই এবং ভবিষ্যতে কোনো সুযোগ নাই, because সৌদি আরবের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো, ওনাদের হিউজ জনবল লাগবে, আমাদের আলহামদুলিল্লাহ আমরা রেমিটেন্স যোদ্ধা পাঠাচ্ছি, ওনারা গিয়ে ভালো আছে। ম্যান পাওয়ার কয়দিন হবে এই প্রশ্নের আসলে উত্তর দেওয়া মুশকিল। যদি এরকমভাবে বলি যে ভিসা হওয়ার পর থেকে 3 মাসের মধ্যে যে কোনো দিন হবে, because agency আপনার যখন অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করার পরে সর্বনিম্ন 3 থেকে 5 কার্য দিব, সর্বোচ্চ 2 সপ্তাহ, এর বেশি লাগার কোনো সুযোগ নাই। আমি যদি সর্বোচ্চ ধরলাম যে ফাইলটা একদমই স্লো প্রসেসে গেল, স্টিল 2 উইকের বেশি লাগবে না যদি কোনো টাইপিং মিস্টেক বা আদার্স কোনো মিস্টেক বা ভুল না থাকে। এখন ভুল থাকলে সেটা ভিন্ন বিষয়, যদি একটা ফাইল কোয়ারি পরে সেটা আবার পুট আপ করতে হবে, it's a different thing. Put up কী জিনিস, কোয়ারি কী জিনিস, এইটা যারা ম্যান পাওয়ার নিয়ে কাজ করে তারা খুব ভালো বুঝবে। হয়তো অ্যাজ এ প্যাসেঞ্জার আপনি এটা জানেন না বা জানার প্রয়োজন আছে বলে আমার খুব বেশি মনে হয় না, because এইটা অফিসিয়াল টাস্ক, অফিসিয়াল অনেক কার্যক্রম থাকে যেগুলো হয়তো যাত্রী হিসেবে আপনার না জানলেও চলবে। শুধু এইটা আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা দেশের বাইরে যান বৈধ ভিসা নিয়ে যাবেন, বৈধ ম্যান পাওয়ার, যেন আপনি যাওয়ার পরে অবৈধ না হন। দেশের বাইরে আপনি অবৈধ হয়ে গেলে কিন্তু আলটিমেটলি আপনি যে উদ্দেশ্যে দেশের বাইরে যাচ্ছেন এইটা পূরণ হবে না এবং দিন শেষে একটা ব্যাম্বক হবে। হ্যাঁ, এইটা যেন না হয়। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনো ফলো করেন নাই প্লিজ আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আমরা কিন্তু অলরেডি একটা গিভওয়ে করছি, একটা ওয়াচ গিভওয়ে করতেছি, পাশাপাশি গিভওয়ে তো করে ফেলছি এবং সৌদি আরব থেকে কিছু গিফট আনবো সেটাও গিভওয়ে করা হবে। অনেকে বলতেছিলেন যে ভাই গিভওয়ের কথা বলছিলেন একজনকে আইফোন, ভাই আমরা আইফোন না, আমরা একজনকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। এইটা আমার মনে হয় অনেক বেশি ভালো হবে। আপনারা সেটা মন্তব্য করে জানাবেন আমাদেরকে। যারা আমাকে নিয়মিত ফলো করেন বা দেখেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা। আমাদের অফিস কালকে বন্ধ থাকবে 26শে মার্চের, 27 তারিখ দুপুর 1টা অবধি খোলা আছে। এরপর থেকে অফিস ঈদের ছুটিতে বন্ধ হয়ে যাবে। অফিস ওপেন হবে হচ্ছে আপনার ঈদের পরে 5 তারিখ। আমি বেসিক্যালি সৌদি আরব থেকে ব্যাক করব, তো ওই দিন আসলে অফিস করা হবে না, শনিবার আমরা 5 তারিখ অফিস খোলা থাকবে, আমাদের স্টাফরা সবাই অফিস করবে, শুধু আমি থাকবো না। 6 তারিখ থেকে আপনারা অফিসে পাবেন আমাকে, 6 এপ্রিল 2025 থেকে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।